আপনি যদি খালিদ বিন ওয়ালিদকে নিয়ে নির্মিত এই ধারাবাহিক আয়োজনের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে সেগুলোর লিঙ্ক খুঁজে পাবেন এই পোস্টের ডেসক্রিপশনে। এই ভিডিওটি দেখার আগে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল।
আবু সুফিয়ান মক্কায় ফিরে দেখে লোকজন তাদের ভাগ্যের খবর জানার জন্য সমবেত হয়ে অপেক্ষা করছে। আবু সুফিয়ান জনতার উদ্দেশ্যে বলে, ওহে কুরাইশরা, মুহাম্মদ যে শক্তি নিয়ে এসেছে তোমরা কোনোভাবেই তার মোকাবেলা করতে পারবে না। আত্মসমর্পণ করে নিরাপদ হও। যারা আমার ঘরে আশ্রয় নেবে তারা নিরাপদ থাকবে। এই কথা শুনে জনতার মাঝে হইচই পড়ে যায়। লোকজন ব্যঙ্গ ভরে জিজ্ঞেস করে, তোমার ঘরে কয়জনকে জায়গা দিতে পারবে বলে তুমি মনে করো? এরপর আবু সুফিয়ান যোগ করে, যারা ঘরের দরজা তালাবদ্ধ করে রেখে ভেতরে অবস্থান করবে তারাও নিরাপদ, যারা মসজিদে থাকবে তারাও নিরাপদ। এই ঘোষণা জনতাকে শান্ত করলেও তার স্ত্রী হিন্দকে শান্ত করতে ব্যর্থ হয়। সে বন্য বিড়ালের মতো স্বামী আবু সুফিয়ানের উপর লাফ দিয়ে পড়ে, তার মুখে চড় মারে এবং গোঁফ টেনে ধরে। সে জনতার দিকে তাকিয়ে ক্ষিপ্তভাবে আহ্বান জানায়, এই অথর্ব স্থূল বৃদ্ধকে হত্যা করো, সে আমাদের দল ত্যাগ করেছে। স্থূলাঙ্গী হিন্দের আক্রমণে আবু সুফিয়ান দুঃখজনক অভিজ্ঞতার সম্মুখীন হয়। কোনো রকমে সে তার হাত থেকে নিজেকে ছাড়িয়ে বাড়ি চলে যায়। মুসলমানদের ধারণা ছিল মক্কায় প্রবেশের পথে তারা কিছুটা বাধার সম্মুখীন হবে। যদিও আল্লাহ রসুল এর ইচ্ছা ছিল বিনা রক্তপাতে মক্কা জয় করা, তবুও এই অপারেশন যে এত শান্তিপূর্ণ হবে তা তারা ভাবতেও পারেননি। ইকরামা ও সাফওয়ানের মতো কঠোর ইসলাম বিদ্বেষীদের উপস্থিতির কারণে কিছুটা হলেও প্রতিবন্ধকতার সৃষ্টি হওয়া স্বাভাবিক ছিল। তাই আল্লাহ রসুলের পরিকল্পনা ছিল একটি সামরিক অপারেশনের মাধ্যমেই মক্কা বিজয় করা। মক্কার অবস্থান আব্রাহাম উপত্যকায়। এর চারদিক ঘিরে আছে কালো ও অসমতল পাহাড় পর্বত। এই পর্বতগুলোর উচ্চতা কোথাও কোথাও সমতল ভূমি হতে 1000 ফুট উঁচু। পাহাড়ি এলাকার মধ্য দিয়ে চারটি রাস্তা চারদিক থেকে এসে শহরে প্রবেশ করেছে। এই রাস্তাগুলো এসেছে উত্তর পশ্চিম, দক্ষিণ ও উত্তর পূর্ব দিক থেকে। আল্লাহ রসুল তার বাহিনীকে চারটি দলে বিভক্ত করেন এই চারটি পথ দিয়ে মক্কায় প্রবেশ করার জন্য। মক্কায় প্রবেশের প্রধান পথটি এসেছে মদিনার রাস্তা ধরে আজাখির হয়ে, অর্থাৎ উত্তর পশ্চিম দিক থেকে। এই পথে প্রবেশ করবে মুসলিম বাহিনীর প্রধান দলটি। এই দলটির কমান্ডার ছিলেন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আল্লাহ রসুল এই দলের সঙ্গেই ভ্রমণ করেন। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে দ্বিতীয় দলটি প্রবেশ করবে মক্কার দক্ষিণ পশ্চিম দিক দিয়ে কুদা পাহাড়ের পশ্চিম দিকের রাস্তা ধরে। তৃতীয় দলটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে কুদেই হয়ে দক্ষিণ দিক দিয়ে প্রবেশ করবে এবং চতুর্থ দলটি প্রবেশ করবে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে লেইট ও খান্দামা হয়ে উত্তর পূর্ব দিক থেকে। অগ্রাভিযানটি পরিকল্পনা করা হয় একই লক্ষ্যবস্তুকে কেন্দ্র করে। চারিদিক থেকে অগ্রসর হয়ে চাপ সৃষ্টির মাধ্যমে প্রতিপক্ষকে তাদের শক্তিকে কেন্দ্রীভূত করার সুযোগ না দিয়ে বরং ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত করতে বাধ্য করার কৌশল অবলম্বন করে। এতে ক্ষুদ্র দলে বিভক্ত শত্রুকে নির্মূল করা অনেক সহজ হয় এবং শত্রুও কোনো পথে সম্মিলিত শক্তি দিয়ে বাধা সৃষ্টি করতে ব্যর্থ হয়। তদুপরি এই পরিকল্পনার আরও সুবিধা ছিল যে শত্রু কোনো একটি প্রবেশপথে সফলভাবে বাধা সৃষ্টি করতে সক্ষম হলেও অভিযানকারীগণ অন্য পথে প্রবেশ করে একটি সুবিধাজনক অবস্থান গ্রহণ করতে পারবে। কোরাইশদের পক্ষ থেকে সশস্ত্র বাধা না আসলে কোনো যুদ্ধ হবে না, এটাই ছিল আল্লাহর রসুলের সিদ্ধান্ত। তার হুকুম ছিল কোনো আহত ব্যক্তিকে হত্যা করা, পলাতককে ধাওয়া করা ও কৃতদাসকে বধ করা যাবে না। আল্লাহর রসুল তার দলবল সহ 11 জানুয়ারি 630 খ্রিস্টাব্দে মক্কায় প্রবেশ করেন। খালিদের সেক্টরে কিছু ব্যতিক্রম ছাড়া এই অপারেশন ছিল শান্তিপূর্ণ ও রক্তপাতবিহীন। ইকরামা ও সাফওয়ান কুরাইশ ও অন্যান্য গোত্রের কিছু যোদ্ধাকে নিয়ে একত্রিত হয়ে মুসলিম বাহিনীকে বাধা দানের সিদ্ধান্ত নেয়। তারা খান্দামায় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে দাঁড়ায়। খালিদের জন্য এটা ছিল একটি নতুন ও অদ্ভুত অভিজ্ঞতা। প্রতিপক্ষে দণ্ডায়মান দুই সেনানায়ক ইকরামা ও সাফওয়ান ছিল তারই ঘনিষ্ঠ বন্ধুদের অন্তর্ভুক্ত। তদুপরি সাফওয়ান তার বোন ফাখতার স্বামী। যাই হোক, ইসলামের পতাকা তলে প্রবেশের ফলে অজ্ঞতার যুগের সব বন্ধুত্ব ও আত্মীয়তা শেষ হয়ে গেছে। মুসলিম নয় এমন কেউ শুধু অতীতের সম্পর্কের কারণে কোনো কৃপা দাবি করতে পারে না। কোরাইশরাই প্রথম তীর ছোঁড়ে এবং তরবারি কোষমুক্ত করে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সুযোগের জন্য অপেক্ষা করছিলেন। তিনি কোরাইশদের উপর ঝাঁপিয়ে পড়েন এবং একটি সংক্ষিপ্ত ও প্রচণ্ড আঘাতে কোরাইশ বাহিনী পিছু হটে যায়। কোরাইশ পক্ষে নিহত হয় 12 জন এবং মুসলিম পক্ষে 2 জন। ইকরামা ও সাফওয়ান যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়। খালিদের এই সংঘর্ষ ও রক্তপাতের খবর শুনে আল্লাহর রসুল অসন্তোষ প্রকাশ করেন। তিনি একান্তই রক্তপাত এড়াতে চেয়েছিলেন এবং খালিদের যুদ্ধংদেহী মনোভাবের কথা চিন্তা করে ভেবেছিলেন হয়তো খালিদই সংঘর্ষের সূত্রপাত করেছিলেন। খালিদকে যথারীতি আল্লাহর রসুলের সামনে উপস্থিত হয়ে জবাবদিহি করতে হয়। তার জবাব আল্লাহর রসুল গ্রহণ করেন এবং স্বীকার করেন যে খালিদের তৎপরতা যথার্থ ছিল। তিনি তো শুধু আক্রমণকারী শত্রুকেই পাল্টা আঘাত করেছিলেন, আর এটা তো খালিদের স্বভাবই যে তিনি যখন আঘাত করেন তখন অত্যন্ত কঠোরভাবেই সেটা করেন। আঘাত করার ক্ষেত্রে তার চরিত্রে কোনো দয়া দাক্ষিণ্যের ব্যাপার ছিল না। মক্কায় প্রবেশ করেই আল্লাহর রসুল কাবা ঘরে যান এবং আল্লাহর ঘর 7 বার প্রদক্ষিণ করেন। এই মুহূর্তটি ছিল তার জীবনে খুবই স্মরণীয়। প্রায় 7 বছরেরও বেশি সময় আগে তিনি রক্তপিপাসু কোরাইশদের দ্বারা ধাবিত হয়ে আল্লাহর নির্দেশে মক্কা ত্যাগ করেছিলেন। তিনি আজ আর মুহাজির নন। তার আহ্বান এখন জনমানব শূন্য নীলিমায় বিলীন হয়ে যায় না।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ফিরেছেন এবং তিনি ফিরেছেন বিজয়ীর বেশে। মক্কা নগরী আজ তার পদানত। আরবীয় প্রতিশোধ প্রবণতার কথা চিন্তা করে মসজিদে আশ্রয় গ্রহণকারী কোরাইশরা ভয়ে তখন কম্পমান। আল্লাহ রসুল কোরাইশদের দিকে ফিরে তাকালে তাদের মধ্যে এক ধরনের প্রাণহীন নীরবতার সৃষ্টি হয়। আশঙ্কিত দৃষ্টিতে তারা রসুলের দিকে তাকিয়ে থাকে। আল্লাহর রসুল কোরাইশদের সম্বোধন করে বলেন, ওহে কোরাইশরা, আজ তোমরা আমার কাছ থেকে কিরূপ আচরণ আশা করো? জনতা সমস্বরে জবাব দেয়, দয়াপূর্ণ হে মহান ভ্রাতা ও মহান ভ্রাতার পুত্র। আল্লাহ রসুল বললেন, তাহলে যাও, আজ আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। আল্লাহ রসুল এরপর কাবা ঘরে প্রবেশ করেন এবং বিভিন্ন আকারের মূর্তি দেয়ালে সাজানো অবস্থায় দেখতে পান। কাবার ভিতর এবং এর আশপাশে 360টি কাঠ ও পাথরের তৈরি মূর্তি ছিল। এর মধ্যে ছিল ঐশী তীরবাহী ইব্রাহিম আলাইসাল্লাম এর কল্পিত মূর্তিও। আল্লাহ রসুল তার হাতের লাঠি দিয়ে মূর্তিগুলো ভাঙতে শুরু করেন। এ কাজ শেষ করে তিনি বিরাট স্বস্তি বোধ করেন। আল্লাহর ঘর এখন পুত পবিত্র এবং এখানে শুধু এক আল্লাহর ইবাদত করা হবে। আল্লাহ রসুল উচ্চস্বরে কোরআনের বাণী আবৃত্তি করেন, সত্য সমাগত এবং মিথ্যা দূরীভূত। পরবর্তী কয়েকদিন বিজয় সংহত ও পুনর্গঠনের কাজে ব্যয় হয়। মক্কার অধিকাংশ লোক ইসলাম গ্রহণ করে এবং আল্লাহর বাণীবাহকের নেতৃত্বের সামনে নতি স্বীকার করে। মক্কায় প্রবেশের পূর্বেই রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম 6 জন পুরুষ ও 4 জন নারী, মোট 10 জনের নাম ঘোষণা করে নির্দেশ দিয়েছিলেন তাদেরকে দেখা মাত্র হত্যা করার, এমনকি তারা যদি কাবা ঘরেও আশ্রয় নেয়। এই ব্যক্তিরা ছিল যুদ্ধাপরাধী। এরা হয় ধর্মদ্রোহী অথবা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মুসলমানদের নির্যাতন করেছিল। এই 10 জনের তালিকায় শীর্ষে ছিল ইকরামার নাম, তালিকায় হিন্দের নামও ছিল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধ পরিত্যাগ করে ইকরামা শহরে গোপন আশ্রয় গ্রহণ করে। মুসলমানদের সতর্ক অবস্থা কিছুটা শিথিল হলে সে পালিয়ে ইয়েমেনে চলে যায়। তার উদ্দেশ্য ছিল নৌকায় সমুদ্র পাড়ি দিয়ে আবিসিনিয়ায় চলে যাওয়ার।
سبحان الله.